ফুটবলের কোনো ফাইনাল ম্যাচে একটি দলের বল দখল বা পজেশন শতকরা ৭৪ ভাগ, ওয়ান টার্গেট শট ৫টি, যেখানে অপোনেন্ট দলের বল পজেশন শতকরা ২৬ ভাগ আর ওয়ান টার্গেটে শট মাত্র একটি। সাধারণত আপনার মনে হতে পারে মাঠে যাদের বল দখল এবং গোলপোস্টে যাদের আক্রমণ বেশি তারাই জিতবে, তবে সকারে এটাই যে বাইবেল তা কিন্তু না। আপনারা হয়তো ধরতে পেরেছেন কোন ম্যাচের কথা বলছি। হ্যাঁ, ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ ক্লাব প্রতিযোগিতা ইউরোপা লিগের ফাইনাল ম্যাচ নিয়ে এই প্রতিবেদন। বুধবার রাতে জাভি, ইনিয়েস্তা আর লামিন ইয়ামালদের দেশ স্পেনের বিলবাওয়ে সান মামেস স্টেডিয়ামে এমন ম্যাচের সাক্ষী হল Football দুনিয়া। আজকের আলোচনা দুইটি পর্বে নির্ধারণ করেছি। প্রথমটি টটেনহামের জয়, দ্বিতীয়টি man of the final match টটেনহামের Argentine defender Cristian রোমেরোর অর্জন। লিগে অপরাজিত থাকা ম্যানচেস্টার ইউনাইটেডকে ১-০-তে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ক্লাব টটেনহাম হটস্পার। যদিও গোটা ম্যাচেই আধিপত্য ধরে রেখেছিল ম্যানইউ রেড ডেভিলরা। রক্ষণাত্মক কৌশলকে পুঁজি করে টটেনহাম ম্যাচের ৪২ মিনিটে ওয়েলস মিডফিল্ডার ব্রেনান জনসনের গোলে এগিয়ে যায়। দুই ইংলিশ ক্লাবের এই ম্যাচের দ্বিতীয় ভাগে ম্যানইউ আক্রমণ বাড়ালেও গোল শোধ করে জেতা তো দূরের কথা, তেমন কিছু করতেই পারেননি ব্রুনো ফার্নান্দেজ, ক্যাসেমিরো, গ্রানাচোরা। এর কারণ পরিষ্কার, আর তা হল টটেনহামের জমাট বাঁধা রক্ষণ। ফুটবলের একটা সাধারণ প্রবাদ আছে, ম্যাচে গোল করে ফরোয়ার্ড স্ট্রাইকাররা আর ট্রফি এনে দেয় ডিফেন্স বা রক্ষণ ভাগ। অর্থাৎ যে দলের ডিফেন্ডার যত বেশি ভালো সে দল ততটা এগিয়ে। যদিও এখনকার আধুনিক ফুটবলে ম্যাচ বাই ম্যাচ ধরে এগিয়ে যাওয়ার কৌশল নির্ধারণ করে থাকেন কোচ ম্যানেজাররা। প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেড ও টটেনহামের পারফরম্যান্স একেবারে যাচ্ছে তাই অবস্থা। ২০ দলের লিগে পয়েন্ট টেবিলে তাদের অবস্থান ১৬ ও ১৭। তবে ইউরোপা লিগ জিতে নিয়ম অনুযায়ী সম্মানের সঙ্গে আগামী মৌসুমে UEFA চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পাচ্ছে অ্যাঞ্জো পোস্তেকোগলুর শিষ্যরা। এই জয়ের মাধ্যমে ১৭ বছরের শিরোপা খরা কাটাল টটেনহাম। ২০০৭-৮ মৌসুমে এফএ কাপে ট্রফি জিতেছিল লন্ডনের এই ক্লাবটি। একই সঙ্গে ৪১ বছর পর কোনো ইউরোপিয়ান প্রতিযোগিতার শিরোপা উঁচিয়ে ধরার সুযোগ পেল তারা। ফাইনাল ম্যাচের নায়ক, ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে নেন টটেনহামের আর্জেন্টাইন তারকা ক্রিশ্চিয়ান রোমেরো। আলোচনার এই পর্বটা ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরোকে নিয়ে। ইউরোপা লিগের ফাইনাল পর্যবেক্ষণ করলে দেখা যায় রোমেরোর সঠিকভাবে বল দেয়া নেয়ার শতকরা হার ৯০ ভাগের উপরে, ট্যাকেলে প্রায় শতভাগ বিজয়ী, বল ক্লিয়ারেন্স ও অন্যান্য দক্ষতায় তাঁর পারফরমেন্স ছিল নজরকাড়া। উয়েফার ইউরোপা লিগ ওয়েবসাইটে রোমেরোকে নিয়ে একটি নিউজ ছাপা হয়েছে। আয়োজক কর্তৃপক্ষের টেকনিক্যাল অবজারভারদের বরাত দিয়ে এতে উল্লেখ করা হয়, ফার্স্ট ও সেকেন্ড হাফ মিলিয়ে গোটা ম্যাচেই এই ডিফেন্ডারের চরিত্রটা ছিল লিডিং। তাঁর আধিপত্য বিস্তারে ম্যানচেস্টার ইউনাইটেডের খেলোয়াড়রা সরাসরি খেলায় হোঁচট খায়।
এ তো গেল রোমেরোর ক্লাব Football. এবার একটু ঘুরে আসি তাঁর জাতীয় দল আর্জেন্টিনা থেকে। ২০২১ কোপা আমেরিকা জয়ের পরই মূলত লাইমলাইটে আসে সাদা আকাশির ১৩ নম্বর জার্সিতে খেলা এই আর্জেন্টাইন। জাতীয় দলের হয়ে মেসিকে প্রথম শিরোপা এনে দেয়া ওই জয়ে পুরো টুর্নামেন্টের রক্ষণ সামলিয়েছিলেন রোমেরো। একইভাবে পরের বছরে অনুষ্ঠিত ইতালির সঙ্গে লা ফিনালিসিমায়ও তাঁর অবদান মনে রাখার মতো। আর একই বছর ২০২২-এ কাতার বিশ্বকাপে লিওনেল মেসি, ডিমারিয়া মার্তিনেজের সঙ্গে আপনাকে যে নাম স্মরণ করতে হবে তা হল ক্রিশ্চিয়ান রোমেরো। ২০২৪ সালে কোপা আমেরিকা টুর্নামেন্টেও ব্রাজিল, উরুগুয়ে, কলম্বিয়ার মতো শক্ত প্রতিপক্ষ কুপোকাত হয়েছে রোমেরোর নেতৃত্বে আর্জেন্টিনার রক্ষণভাগের কাছে। বিশ্ব ফুটবলের পরপর চার প্রতিযোগিতার ফাইনালের কোনোটিতে হারেননি ধারাবাহিক ছন্দে থাকা দুর্দান্ত এই ডিফেন্ডার। এবার পঞ্চম প্রতিযোগিতা অর্থাৎ ইউরোপা লিগের ফাইনালেও নিজ ক্লাব টটেনহামের হয়ে জয় ছিনিয়ে এনেছেন। আর এতে আগামী মৌসুমে UEFA চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পাচ্ছেন তিনি ও তাঁর ক্লাব। বিশ্বকাপ, কোপা আমেরিকা, লা ফিনালিসিমা, ইউরোপার মতো এই প্রতিযোগিতায়ও রোমেরো তার সর্বোচ্চটুকুই দেবেন নিশ্চয়ই। এছাড়া আগামী বছর বসছে ফুটবলের মহা আসর বিশ্বকাপ। এতেও আর্জেন্টিনা দলের রক্ষণভাগের প্রাণ ভ্রমরা ক্রিশ্চিয়ান রোমেরো। জাতীয় দল ও ক্লাবের হয়ে আরও অনেক ট্রফি জিতুক লিও মেসির এই সতীর্থ। উল্লাসে মাতুক ফুটবলের ভক্ত সমর্থক। Mizanur Rahman, run MMR.